বিসমিল্লাহ শরীফ কতবার পড়লে আপনার মনের সকল উদ্দেশ্য পূরণ হবে, আপনার জন্য গায়েবীভাবে রিজিক আসবে, রিজিকের দরজা খুলে যাবে। আমলটি শুধু বিসমিল্লাহির রহমানির রাহিম এইটুকু শব্দের দ্বারা করতে হবে। খুবই সহজ, সবাই করতে পারবো, শুধু নিয়মটি জানলে আমরা সবাই করতে পারবো। তো এই আমলটি সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন, বিসমিল্লাহ কতবার পড়লে কি লাভ হবে, আমলটি কিভাবে করবেন আপনাদেরকে জানিয়ে দেই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমলটি সম্পর্কে জানা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম কোরআনে দামি একটি আয়াত, এতই দামি, আল্লাহ তাআলা কোরআনে প্রত্যেকটি সূরার শুরুতে এই আয়াত এনেছেন। প্রত্যেকটি সূরার শুরুতেই আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আরো কত দামি দেখেন, এইটুকু শব্দের ভিতরে আল্লাহ তাআলা তিন তিনটা বরকতি নাম রয়েছে। একটা হলো আল্লাহ, আরেকটা হলো রহমান, আরেকটা হলো রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, এর ভিতরে আল্লাহ তিনটা দামি দামি নাম রয়েছে, সুবহানাল্লাহ। তো যদি আপনি এই দামি কোরআনের আয়াতটি দিয়ে আমলটি করেন কি কি লাভ হবে জানলে আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন দেরি না করে আপনাদেরকে আমলগুলো জানিয়ে দিই। এই আমলগুলো আমাদের পূর্বের বুজুর্গানে কেরাম নিজেরা করেছেন, ফলাফল পেয়েছেন, তারপরে কিতাবে লিখে গেছেন। অবশ্যই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কিতাবে আসছে, কেউ যদি প্রত্যেক দিন সাতশত ছিয়াশি বার পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার প্রতিদিন পাঠ করবে এবং লাগাতার সাত দিন পাঠ করবে, মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না, বন্ধ করা যাবে না, তাহলে ওই পাঠকারীর জন্য আল্লাহ তাআলা তার মনের সকল হালাল উদ্দেশ্যগুলো পূরণ করে দিবে, পূর্ণ করে দিবে, সুবহানাল্লাহ। অন্য জায়গায় আসছে, কেউ যদি সোমবার সোমবারে সকালে তিনশত তেরো বার পরে বিসমিল্লাহির রহমানির রহিম এবং একশতবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পাঠ করে, যে কোনো দরুদ, তার জন্য আল্লাহ তাআলা গায়েবী রিজিকের দরজা খুলে দেন। হঠাৎ করে তাকায় দেখবে যে এমন জায়গা থেকে টাকা আসতে শুরু করেছে, রিজিক আসতে শুরু করেছে, যেটা তার কল্পনাতেও পাবে নাই, স্বপ্নেও পাবে নাই। অন্য জায়গায় আসছে, কেউ যদি রাতে ঘুমানোর আগে শুধু একুশ বার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, তাহলে ঘুমের ঘোরে জিন শয়তানের বদনজর, বদ আসর, জিন শয়তানের খারাপি, সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা সারা রাত তাকে হেফাজত রাখেন, বাঁচিয়ে রাখেন। এছাড়াও যদি বিসমিল্লাহ একুশ বার কাগজের মধ্যে লিখে আপনার ছোট বাচ্চা, ছোট ভাই বোনের গলায় ঝুলিয়ে দেন, তাহলে ইনশাআল্লাহ যাবতীয় খারাপি বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা ওই বাচ্চাকে হেফাজত করবে। আরেক কিতাবের মধ্যে এসেছে, কেউ যদি কাগজের মধ্যে একশত একবার লেখে বিসমিল্লাহির রহমানির রহিম, একশত একবার কাগজে লেখে, সেই কাগজ যদি তার ফসলি জমি ক্ষেতের মধ্যে পুঁতে রাখে, তাহলে ওই জমিতে ফসল বেশি হবে, কোনো পশু পাখি কীট পতঙ্গ ফসল নষ্ট করতে পারবে না, বেশি বেশি ফসল হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, খুবই সহজ এবং ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন এই নিয়ম অনুযায়ী, তাহলে যতগুলো ফজিলতের কথা বলেছি আল্লাহ তাআলা এই সব কিছু আপনাকে দান করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। যারা আমলটি করবেন অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, ভিডিওতে একটা লাইক করবেন, আর অনুরোধ করব বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারে অনেক মানুষ জেনে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।